তাই আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোমার মা বাবার হক আদায় করবা, এটা যাকাতের মতো নয়, হজের মতো নয়, রোজার মতো নয়, নামাজের মতো নয়, বরং নামাজ এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্ত মাঝখানে ফাঁকা আছে, কিন্তু তোমার মা বাবার হক তোমার অন্তর থেকে একটা মুহূর্তের জন্য মার উপরে তুমি রাগ করতে পারবা না, বাবার উপরে তুমি রাগ করতে পারবা না। তুমি মায়ের দিকে তাকাবা, তোমার চোখের পাতাটা যেন রাগের সাথে না হয়। তুমি কথা বলবা বাবার সাথে মায়ের সাথে, একবারও রাগ করে কথা বলতে পারবা না। আমার আল্লাহ বলছেন, উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। বান্দারে, খবরদার মা বাবার সাথে তুমি ধমক দিয়ে কথা বলবা না। উহ বেটা, তুই এরকম কাজ করলি, এরকম উহ শব্দ পরিমাণ বলবে, এমন কথা তুমি তোমার মা বাবার সাথে আচরণ করবে না। বরং কুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার মা বাবার সাথে বিনয়ের কথা বলবা। আজকের মজলিসে আপনারা যারা আছেন, এই মজলিসে যারা আছেন, এখন তাকান, আমার আল্লাহ তাআলা তার ইবাদতের পরে মা বাবার খেদমত কেন করতে বলেছেন? এক মিনিট শোনেন। এখন মা বাবার গুরুত্ব এতক্ষণ বললাম, এখন আমার আল্লাহ কেন খেদমত করতে বললেন তা এক মিনিট শোনেন। আমরা জীবন যখন পেলাম, বলেন তো দেখি আমরা তখন কোথায়? একটু আগে waz করে বেরিয়ে আইছি, তখন অনেকে আমার এই উচ্চঙ্গের কথাগুলো বুঝতে পারেনি, যে কারণে আস্তে করে উঠে বাড়িতে গেছে। আমরা যখন এই জীবনটা পেলাম, জোরে বলেন, আমরা তখন কোথায়? মায়ের রেহেমের ভিতরে। তবে আমাদের বাবার নাপাক পানি বয়স তখন কয়দিন? জোরে বলেন, একশো কুড়ি দিন, একশো বিশ দিন বাবার নাপাক পানির বয়স। ছোট্ট একটা গোস্তের টুকরা, তখন আমরা এই জীবনটা পেয়েছি। তখন আমাদের হাত তৈরি হয় নাই, তখন আমাদের পা তৈরি হয় নাই, তখন আমাদের মাথা তৈরি হয় নাই। এই সুন্দর পৃথিবীতে আসার স্বপ্ন নিয়ে মায়ের রেহেমের ভিতরে যখন রুহটা পেলাম, তখন শুধু গোস্তের মতো একটা টুকরা, শুধু লাফায়, শুধু লাফায়। শোনেন, কেন মা বাবার খেদমত করবেন, হক আদায় করবেন? এক মিনিট শোনেন, তাকান। মায়ের রেহেমের ভিতরে গোস্তের টুকরাটা যখন আপনার আমার রুহটা পাওয়ার পরে লাফায়, ওই মায়ের পেটের ভিতরে আপনার আমার এই সুন্দর বডি, হাত আর পা, এই মেধা, এই চিন্তা শক্তি, আপনার আমার এই স্ট্রাকচার তৈরির জন্য আমার আল্লাহ ছোট্ট একটা কভার দিয়েছেন, ছোট্ট একটা থলে দিয়েছেন, ছোট্ট একটা ব্যাগ দিয়েছেন। এই রেহেম নামের ব্যাগটা বিজ্ঞান গবেষণা করে বলছে মাত্র নয় ইঞ্চি লম্বা।
কয় ইঞ্চি? একটু জোরে বলেন, কয় ইঞ্চি? এ কথা সব জায়গায় পাওয়া যাবে না ভাই, খুব ভালো করে শুনে নেন। নয় ইঞ্চি লম্বা একটা ছোট্ট কাবার, ছোট্ট একটা ব্যাগ, ওই ছোট্ট চামড়ার একটা পাতলা ব্যাগের ভিতরে আপনার আমার এই সুন্দর জীবনটা সময়ের ব্যবধানে তৈরি হয়েছে। ছোট্ট একটা গোস্তের টুকরা থেকে সময়ের ব্যবধানে ব্যাঙের বাচ্চার মতন লম্বা হয়েছে। এরপরে আস্তে করে পা, আস্তে করে হাত, মাথা সব তৈরি হচ্ছে। আমার আল্লাহ বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। হে সন্তান, তুমি তোমার মা বাবার ইহসান করবা, মা বাবার হক আদায় করবা। তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমারে গর্ভে ধারণ করেছে। তাকাও, আমি আল্লাহ তোমাকে বৃষ্টির পানির সাথে দুনিয়ায় ফেলে দেই নাই, তোমার মায়ের রেহেমের ভিতরে জীবন দিয়েছি তোমার বাবার নাপাক পানির মাধ্যম দিয়া। এরপরে তোমার মা তোমাকে নয় মাস দশ দিন পর্যন্ত কষ্টের পরে কষ্ট সহ্য করে তোমারে গর্ভে ধারণ করেছে। বান্দারে, তুমি যতদিন নয় ইঞ্চি লম্বা হয়েছ ততক্ষণ পর্যন্ত তোমার মা সংসারের কাজ দুর্বার গতিতে করে গেছে। একটা বাচ্চা যতদিন নয় ইঞ্চি লম্বা হয়, ওই চামড়ার কভারটা নয় ইঞ্চি লম্বা, যতদিন বাচ্চাটা নয় ইঞ্চি লম্বা হয় ততক্ষণ মায়ের সংসারের কাজ করতে কষ্ট হয় না। মা তরকারি কাটতে পারে, মা মাছ কাটতে পারে, মা কাপড় কাচতে পারে, মা ভারী জিনিস কলস উঠাইতে পারে, মায়ের কষ্ট হয় না। মা শুধু দৌড়ায় কাজ করে, সংসারের কাজ দুর্বার গতিতে করে, মা কোনো অলসতা করে না। কিন্তু সন্তান রে, তোমার মা কত দামি, তোমার বাবা কত দামি তুমি বুঝলা না। তাই তুমি নামাজ পড়ো, তুমি মায়ের সাথে সম্পর্ক রাখতে পারো না। শোনো বান্দা, যেদিন তোমার বডিটা নয় ইঞ্চির জায়গায় দশ ইঞ্চি লম্বা হয়ে গেল, একটা বাচ্চা যখন দশ ইঞ্চি লম্বা হয় তখন নয় ইঞ্চি চামড়ার ব্যাগটা এক ইঞ্চি লম্বা হতে হবে, এক ইঞ্চি টান লেগে যায়। মায়ের রেহমের সেই ছোট্ট চামড়ার ব্যাগটা এক ইঞ্চি লম্বা কোথায় হয়? মাথাটা থাকে নিচের দিকে বাচ্চার, আর অন্য অংশগুলো উপরের দিকে। এখন মাথা গোল, এখানে লম্বা হয় না। মায়ের রেহেমের চামড়ার ব্যাগটা কোথায় লম্বা হয়? বিজ্ঞান গবেষণা করে বলছে, নাফরমান সন্তান রে, এ নাফরমান, তুমি তোমার মারে চিনলা না। তোমার এই ছোট্ট পায়ের পাতাটা চিকন, ওই জায়গায় চামড়ার ব্যাগটা যখনই এক ইঞ্চি লম্বা হতে হবে তখনই আর জায়গা হয় না তোমার ওই কভারের ভিতরে। তাই তোমার মায়ের সেই পেটের ভিতরে তোমার ছোট্ট পাটা এক ইঞ্চি লম্বা হয়ে যায়।
মায়ের পাতা, পায়ের পাতা মায়ের রেহেমের ভিতরে এক ইঞ্চি যেখানে টান লাগে, পাটা লম্বা হয়ে যায়, অর্থাৎ চামড়ার ব্যাগটা এক ইঞ্চি লম্বা হয়ে যায়, কিন্তু পাটা যায় কোথায়? সন্তান, তোমার পায়ের সেই এক ইঞ্চি পাতাটা তোমার মায়ের কলিজার ভিতরে ঢুকে যায়। যখনই ঢুকে যায়, চামড়ার ব্যাগটা ঠাস করে লম্বা হয়ে সন্তানের পায়ের পাতা যখন মায়ের কলিজার ভিতরে ঢুকে যায়, মায়ের কলিজায় কাটা ফুটার মতো একটা ব্যথা লাগে। হুট করে মা ব্যথা পায়, কলিজার ভিতরে কে যেন কি ফুটিয়ে দিল। মা জননী ওই দিন থেকে আর কলিজা চাপ দিয়ে কাজ করতে কষ্ট পায়। এখন মা আর মাছ কাটতে পারে না, কষ্ট হয়, তরকারি কাটতে পারে না, কষ্ট হয়। এ বেঈমান সন্তান, তুমি তোমার মাকে চিনলা না। যেদিন তোমার বডিটা দশ ইঞ্চি লম্বা হয়, ওই দিন মায়ের কলিজার ভিতরে তোমার পা দুই ইঞ্চি ঢুকে যায়, আরো চামড়ায় টান লাগে। মা জননী বড় কষ্ট পায়। কলিজার টুকরা সন্তান, কেন বলা হয় কলিজার টুকরা? এই মায়ের কলিজার ভিতরে সন্তান তোমার পা ঢুকে যায়, কলিজাটা মায়ের উঁচু হয়ে যায়। একটা সন্তান যেদিন বারো ইঞ্চি লম্বা হয়, ওই দিন মায়ের কলিজার ভিতরে সন্তানের পাটা তিন ইঞ্চি ঢুকে যায়। মা জননীর কলিজা উঁচু হয়ে যায়, মা আর নিচু হতে পারে না, কোনো কাজ করতে পারে না, সংসারের সব কাজ থেকে মা বন্ধ হয়ে যায়। এখন আমার মা জননী নিজে একটু খাবে, খাবারটা খাইতে নিচু হতে পারে না, বরং প্লেটটা মুখের কাছে নিয়ে মা আমার খাবার খায়। মা যখন খানা খায়, খাইতে খাইতে হঠাৎ পানির প্রয়োজন হলো, গলা আটকে যায় খাবারে। এমন সময় মা একটু নিচু হয়ে গিলাস নিতে যায়, পানির গিলাস। এমন সময় আমাদের পা মায়ের কলিজার ভিতরে, যেই নাকি মা নিচু হয়, আর আমাদের কলিজার ভিতরে আমাদের পায়ে চাপ লাগলো, মায়ের কলিজায় টান লাগলো, আর আমাদের পায়ে চাপ লাগলো। হঠাৎ আমরা পা নাড়া দিতে শিখেছি। এই দুনিয়ায় আসার স্বপ্ন আমার এসে গেছে, হাত তৈরি হয়ে গেছে, পা তৈরি হয়ে গেছে। এই দুনিয়ায় আসার স্বপ্ন মায়ের পেটের ভিতর আমরা যখন দেখছি, তখন আমরা পা নাড়া দিয়েছি, আমরা হাত নাড়া দিয়েছি। আমার পায়ে চাপ দেয় কে? যখনই পা নাড়া দিয়েছি, মায়ের কলিজায় লাথি লেগে গেছে, আর মা জননী পানির পানির গ্লাসটা ফেলে দিয়েছে, হাতের খাবারটা ফেলে দিয়ে আস্তে করে আল্লাহু আকবার চোখ দিয়ে ঝরঝর করে পানির ফোঁটা ফেলে দিয়েছে। মা আমার কষ্ট পেয়ে হাতটা কোন রকম ধুইল, হাত মুছলো, চোখের পানি মুছে, আর আল্লাহর কাছে বলে, হেঁটে হেঁটে স্বাভাবিক হয়, আর বলে আল্লাহ গো, আর তো পারি না, কলিজার ভিতরে আবার লাথি লাগলো, এত কষ্ট আর সহ্য করতে পারি না। আল্লাহ কবে আসবে আমার সোনার মানিক এই দুনিয়ায় আমার কোল জুড়ে? আপনার আমার মা একদিনের জন্য আপনার আমার জন্য বদদোয়া করে নাই, বরং সব সময় আমাদের জন্য সুদোয়া করলো। একটা বার মা বলল না যে সন্তান আমার বুকে লাথি মারলো ওই পা নিয়ে যেন আমার এই সন্তান দুনিয়ায় হাঁটতে না পারে। বরং হাজার কষ্ট উপেক্ষা করে মা যখন সহ্য করতে পারে না, পরিবারের সদস্যরা ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার আল্ট্রাসাউন্ড করে বলে, ও মা, তোমার এই বাচ্চা স্বাভাবিকভাবে দুনিয়ায় আসতে এখনো দশ দিন সময় লাগতে পারে। ডাক দিয়ে বলে, ডাক্তার, আমার কলিজার টুকরা সন্তান সুস্থ শরীরে দুনিয়ায় আসতে দশ দিন না, আরো যদি দশ দিন বেশিও লাগে, আমি মা আমার সন্তানের ব্যাপারে কোনো অভিযোগ নাই। তবে বিজ্ঞান গবেষণা করে বলছি, এ কলিজার টুকরা সন্তান তুমি যখন পা পেয়েছো, হাত পেয়েছো, তখন তোমার মায়ের কলিজায় কমপক্ষে চার হাজার থেকে সাড়ে চার হাজার বার লাথি না মারা পর্যন্ত কোন সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয় না। ছোট বড় চার হাজার বার তুমি তোমার মায়ের কলিজায় লাথি দিয়েছো, এরপরে দুনিয়ার মুখ দেখার স্বপ্ন দেখেছো। এখন চলে আসেন সময়ের ব্যবধান, ওই মাকে চিনতে পারলাম না। আপনার আমার মা আপনাকে আমাকে সেই পেটের ভিতরে ছোট্ট নয় ইঞ্চির কভারটা এখন বারো ইঞ্চি লম্বা হয়ে গেছে, তিন ইঞ্চি টান টান ভাব। মা আমার হাঁটতে পারে না। হঠাৎ আপনার আমার বডিটা সময়ের দিকে তাকান, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি পর্যন্ত বাচ্চার ওজন পাওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? আপনি আমি কয় কেজি ছিলাম জিজ্ঞাসা করেছেন কোনদিন মার কাছে? না। আপনার আমার এই বডিটা কারো দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওজন ছিল। কথা বলেন ঠিক না ঠিক? এই দুনিয়ায় বিরাট বড় শক্তি, তোমার বডিটা বড় ভারী। তুমি হিসাব মিলাও, তোমার এই বডিটা ভারী হয়েছে এমনি এমনি না। তোমার এই বডিটা মায়ের পেটের ভিতরে যখন তোমার বডি তৈরি করেছেন আমার আল্লাহ, তুমি কত বড় হয়েছিলে তুমি একবার ভেবে দেখো। তোমার ওজনটা স্বাভাবিক করে নাও, তুমি আড়াই তিন কেজি ওজন। এখন তুমি এই পৃথিবীতে আসবে, নয় মাস দশ দিন তোমার গর্ভে থাকার বয়স হয়ে গেছে। এই পৃথিবীতে তোমার যখন আসার শুভক্ষণ হয়ে গেল, মায়ের ডেলিভারি পেইন উঠে গেছে, মা আমার আর কষ্ট সহ্য করতে পারে না। এমন সময় আপনার আমার জন্য এই মা কত দামি, কেন মায়ের হক আদায় করবা, কেন বাবার হক আদায় করবা? আমার আল্লাহ আপনাকে আমাকে কেন হুকুম করলেন, কেন নামাজ রোজা হজ যাকাতের চেয়ে মা বাবার হক আদায় করার গুরুত্বটা বেশি দেওয়া হলো? একটু বোঝানোর জন্য বলছি, একটু তাকান আমার ভাইজান, মা বাবার জন্য কত দাম, কত দাম আপনার কাছে একটু তাকিয়ে নেন। এই মুহূর্তে আমার ভাইজান, যেদিন আপনাকে আমাকে ডেলিভারি করার জন্য মা ব্যথা অনুভব করেছে, আপনার আমার মা স্বামীর গলা জড়িয়ে ধরেছে, প্রাণের স্বামী তোমার ঔরস থেকে আসা কলিজার টুকরা সন্তান পেটের ভিতরে এত ব্যথা দেয়, আমি কিছুক্ষণের ভিতরে হয়তো বা ডেলিভারি রুমে চলে যাব। ও প্রাণের স্বামী, তোমার সাথে আমার হয়তো আর দেখা হবে না। এই কানের দুল খুলে তোমার হাতে দিলাম, হাতের চুড়ি খুলে তোমার হাতে দিলাম।